নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস, আর বাংলার বারো মাসের তেরো পার্বণের মধ্যে শ্রাবণ মাসে পালিত হয় লোটন ষষ্ঠী ব্রত। বন্ধুরা, আপনারা কি জানেন লোটন ষষ্ঠী ব্রত আসলে কি, কেন এই ব্রত পালন করা হয়, এই ব্রতের ব্রত কথা ও মাহাত্ম্য কথা জানেন কি? ব্রতের পূজাবিধি, নিয়ম কানুন সকল তথ্য সম্পর্কে জেনে নিন আমার আজকের এই ভিডিও থেকে। বন্ধুরা, শ্রাবণ মাসের পবিত্র লুণ্ঠন ষষ্ঠী বা লোটন ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য কথা জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রত। সন্তানের মঙ্গল কামনায় পালন করা হয় এই ব্রতটি। এই ব্রত পালনে মায়েরা পুত্র শোক পায় না কখনোই, সেই সাথে সংসার সুখের হয়ে ওঠে। গর্ভবতী মহিলারাও এই ব্রত পালন করেন। তবে কোনো বন্ধ্যা বা সন্তান উৎপাদনে অক্ষম মহিলা বা বিধবা মহিলাদের এই লৌকিক উপাচার পালন করার কোনো নিয়ম নেই। প্রতি মাসের মতো শ্রাবণ মাসেও ষষ্ঠীর এক বিশেষ রূপ পূজিত হয়, যার নাম লোটন ষষ্ঠী। লোটন শব্দটি সংস্কৃত নয়, বাঙালির দেশজ ব্রাত্য ভাষারীতির শব্দ। অভিধান অনুযায়ী লোটন শব্দের অর্থ হল ঝুঁটি বা চুলের খোঁপা এবং ভূমিতে পড়ে গড়াগড়ি দেওয়া। তবে লোটন ষষ্ঠীকে লুণ্ঠন ষষ্ঠীও বলা হয়, কিন্তু লোটন ষষ্ঠীর ব্রতকথা থেকেই বোঝা যায় শব্দটি লুণ্ঠনের সাথে সম্পর্কিত। ব্রতকথা অনুযায়ী এক ব্রাহ্মণী ও এক গোয়ালিনীর অন্তরঙ্গ বন্ধুত্ব ছিল। ব্রাহ্মণী ছিলেন মা ষষ্ঠীর উপাসিকা। শ্রাবণ মাসে তিনি সোনার লোটন নিয়ে মা ষষ্ঠীর আরাধনা করতেন। একবার লোভে পড়ে গোয়ালিনী একটি লোটন চুরি করেন এবং নানা বিপর্যয়ের মধ্যে পড়েন। সবশেষে ব্রাহ্মণীর কাছে ক্ষমা চেয়ে এবং মা ষষ্ঠীর শরণাপন্ন হয়ে তিনি উদ্ধার পান। লোটন লুণ্ঠিত হয়েছিল বলেই এই ষষ্ঠীর নাম লুণ্ঠন ষষ্ঠী। কিন্তু লোটন যে লুণ্ঠনের থেকে পৃথক একটি শব্দ, তা ব্রতকথাতেই পরিষ্কারভাবে জানা যায়। লোটন ষষ্ঠী ব্রত যিনি পালন করবেন তিনি সাতটি বা নয়টি নাড়ুতে গোবর মাখিয়ে মাটিতে ফেলে দেন, অর্থাৎ লুটিয়ে পড়ে নাড়ুগুলি মাটিতে, লুণ্ঠিত হয় সেগুলি। এরপর চুলের সাহায্যে শালপাতার থালায় আবার এগুলিকে তুলে রাখা হয়। একেই বলা হয় লোটন তোলা। ষষ্ঠী দেবীর পদতলে নাড়ু লুটিয়ে পুজো দেওয়া হয়ে থাকে। এই নাড়ু আসলে সন্তান। দেবীর সামনে করা হয় আত্মনিবেদন সন্তানের। সন্তানের যাবতীয় দায় দায়িত্ব সঁপে দেওয়া হয় এইভাবেই, তাই এর নাম লোটন ষষ্ঠী। ব্রতিনীরা পুজোর কাজ শেষ হলে পরে দিনের বেলায় লুচি মিষ্টি তরকারি খেয়ে উপোস ভঙ্গ করে। তবে রাতের বেলায় কেবলমাত্র ফল, ডাব, মিষ্টি খেতে পারবে, অন্য কিছু খাওয়া চলবে না একেবারেই।
লোটন ষষ্ঠী ব্রতের উপকরণ হলো আতপ চাল, গুড়ের পিঠে, ছোট ছোট ক্ষীরের নাড়ু, আখের গুড়, ডাব, ঘি, ফল, মিষ্টি, তরকারিও দেওয়া হয় কোথাও কোথাও। মেঝেতে আলপনা দিয়ে তার সামনে বটের ডাল রাখতে হয়। এবার তার সামনে ঘট স্থাপন করে তাতে দিতে হবে তেল, হলুদ বাটা এবং দই। এর সাথে সাতটি, কোথাও কোথাও আবার নয়টি ক্ষীরের নাড়ু বা লোটন তৈরি করে মা ষষ্ঠীর কাছে নৈবেদ্য দিতে হবে। এই নাড়ুকেই লোটন বলে। পুজোর শেষে দেবীকে প্রণাম করে লোটন ষষ্ঠীর ব্রত কথা শোনার বিধান আছে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের পবিত্র লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রত কথাটি। এক ব্রাহ্মণের এক ছেলে, একটি বউ আর একটি মেয়ে। মেয়ের তিনটি ছেলে আর বউয়ের সাত ছেলে। পাড়ার লোকেরা বলে, আহা, ব্রাহ্মণীর কি বরাত, মা ষষ্ঠী যেন ডাল ভেঙে পড়েছেন। ব্রাহ্মণীর সময়ও ভালো, ছেলে দশ টাকা রোজগার করে, মাকে ভক্তি করে। শ্রাবণ মাস, শুক্লপক্ষের ষষ্ঠীর দিন গিন্নি ষষ্ঠী পুজোর আয়োজন করছেন। তার সোনার ছয়টি লোটন ছিল, তাই দিয়ে বছর বছর ষষ্ঠী পুজো করেন। গিন্নি কৌটো খুলে দেখেন যে তার তিনটি লোটন আছে আর তিনটি নেই। তখন গিন্নি বউকে ডেকে বললেন, বৌমা, আমার এ সর্বনাশ কে করলে? লোটন কে চুরি করেছে? মা ষষ্ঠীর জিনিস কার নিতে ভরসা হলো? এই কথা শুনে বউ কেঁদে কেটে ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করলে, আমি যদি লোটন নিয়ে থাকি তাহলে আমার সাত বেটার মাথা খাই। মেয়েকে জিজ্ঞাসা করতে মেয়ে বললে, আমি জানি না মা, তোমাদের বাড়ি আমি কদিনই বা আছি, এই আজ বাদে কাল শ্বশুর বাড়ি চলে যাব। গিন্নি কোনো কথা না বলে ক্ষীরের লোটন গড়ে ষষ্ঠীকে দিলেন। বউ মনের দুঃখে সেদিন আর কিছুই খেলে না। সমস্ত দিন কেঁদে কেঁদে রাত্রে আশেপাশে সাতটি ছেলে নিয়ে শুয়ে পড়ল। স্বামী এসে সমস্ত শুনলে, শুনে রেগে বউকে কিছু না বলে মার কাছে শুয়ে মায়ে বেটায় কত কথা কইতে কইতে ঘুমোলো। তার পরদিন সকালে ঘুম থেকে উঠে দেখে যে বউয়ের সাতটি ছেলে মরে রয়েছে। বউ কেঁদে পাড়া মাথায় করলে। তখন মেয়ে বলতে লাগলো, দেখলে মা, দেখলে দাদা, ও লোটন বউ ঠিক নিয়েছে, তা না হলে আর এ সর্বনাশ হয়। কিরকম রাক্ষসী দেখলে, ঠাকুরের জিনিস চুরি করে আবার ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি। মর মর, দূর করে দাও, ওর মুখ দেখতে নেই।
বউ কাঁদতে কাঁদতে ঘরের দরজা বন্ধ করে মরা ছেলেগুলি বুকে করে নিয়ে পড়ে রইল। সমস্ত দিন গেল। ছেলেদের পোড়াবার জন্যে স্বামী এসে দরজা খুলতে বললে বউ কিছুতেই দরজা খুললে না। মা ষষ্ঠীর তাই দেখে দয়া হলো। তিনি রাত্রে বৃদ্ধ ব্রাহ্মণীর বেশ ধরে বউয়ের ঘরের ভিতর এলেন। বউ বললে, কে মা তুমি, এখানে কেমন করে এলে? মা ষষ্ঠী বললেন, আমি কেউ নই বাছা। বলি, তুই আবাগি ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করলি, আবার কাঁদছিস? বউ বললে, আমি তো লোটন নিইনি মা, তাই দিব্যি করেছি। ষষ্ঠী ঠাকুরুন বললেন, ছি মা, তুমি সাত ছেলের মা হলে তোমার কি এই কাজ? সত্যি হোক মিথ্যে হোক, কখনো ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি করো না। এই বলে তিনি বাঁশ পাতা ঝেড়ে ছেলেদের গায়ে জলের ছিটে দিতেই সাতটি ছেলে বেঁচে উঠল। ছেলেগুলো বলতে লাগলো, মা গো মা, এত ঘুমিয়ে পড়েছিলুম, আমাদের ডাকনি, বড় খিদে পেয়েছে, কিছু খেতে দাও মা। এদিকে মা ষষ্ঠী অন্তর্ধান হয়েছেন। বউ চেয়ে দেখে দেখে যে মা নেই, খালি ছেলেরা চেঁচাচ্ছে। খানিক পরেই সকাল হলো। বউ ছেলে পুলে নিয়ে দরজা খুলে দেখে যে ননদের তিনটি ছেলে মরে গেছে। গিন্নি এইসব দেখে অবাক হয়ে ভাবতে লাগলো, এই কি ব্যাপার? স্বামী বউয়ের মুখে রাত্রের ঘটনা শুনে অবাক হলেন। মেয়ের ঘুম ভাঙতে চেয়ে দেখে যে তার তিনটি ছেলেই মরে গেছে। সে কেঁদে কেটে বাড়ি মাথায় করলে। মায়ে ঝিয়ে মা ষষ্ঠীর কাছে মাথা খুঁড়তে লাগলেন। এমন সময় দৈববাণী হলো, জানিস না মাগি, তোর মেয়ে আমার লোটন চুরি করে আবার পরের মেয়ের নামে দোষ দিয়ে সতী হয়েছে। এখন কাঁদতে লজ্জা করে না? যদি ভালো চাস তো তোর মেয়েকে বউয়ের পায়ে ধরতে বল গে যা। তখন আর কারো কিছু জানতে বাকি রইল না। ননদ ভাজের পায়ে ধরে কাঁদতে লাগলো। বউ বললে, ভয় কি ঠাকুরজি, মা যখন দয়া করেছেন তখন আর ভাবনা নেই। তুমি লোটন বার করে দিয়ে দাও, তোমার ছেলেরা বাঁচবে। মার কোপে তোমার এমন হয়েছে, এখনই মার দয়া হবে, তুমি লোটন বার করে দাও। তখন ননদ তাড়াতাড়ি বাক্স খুলে লোটন বার করে দিলে। বউ তখন সেই মা ষষ্ঠীর দেওয়া বাঁশপাতার জল ছেলেদের গায়ে ছিটিয়ে দিতেই তিনটি ছেলে উঠে বসল। বউয়ের এই অদ্ভুত ক্ষমতা দেখে সকলে তাকে দেবতার মতো ভক্তি করতে লাগলো। বোনকে ভাই ছিছি করতে লাগলো, বললে, তোর পাপেই আমার ছেলে মরেছিল, তোর ছেলেও মরেছিল। ভাগ্যিস অমন বউ পেয়েছিলুম, তাই তার পুণ্যে আজ সব হারানো ধন পেলুম।
ননদ ভাজের কাছে গিয়ে পায়ে ধরে মাপ চাইলে, দাদার পায়ে ধরে মাপ চাইলে। গিন্নি মেয়েকে বকতে লাগলেন। মেয়ের লোটন চুরি করার কথা চারিদিকে ছড়িয়ে পড়ল। বউকে সকলে ভালোবাসতে লাগলো। বউয়ের সুখ্যাতি আর মা ষষ্ঠীর দয়া দেশ বিদেশে প্রচার হলো। সেই থেকেই সকলে পবিত্র শ্রাবণ মাসে এই লোটন ষষ্ঠীর পূজা করে। লোটন চুরি করার জন্য সকলে এতে লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী বলে। এই ষষ্ঠী পুজো করলে ছেলেপুলে কখনো অকালে মরে না। অথ লোটন ষষ্ঠীর ব্রতকথা সমাপ্ত। জয় মা ষষ্ঠী দেবীর জয় হোক, জয় হোক পবিত্র শ্রাবণ মাসের লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী ব্রতের। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পবিত্র শ্রাবণ মাসের লোটন ষষ্ঠীর ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।